এটি আমরা গ্রিন সার্কেলের আছে, প্রয়াসের আছে, তারা আন্ডারে করতে।
তারা কি অর্ডার দিছে কি করোনার লিগা?
তারা অর্ডার তো আমরা ময়লা পরিষ্কার করে নিয়ে আসি না, ওই যেদিকে নিয়ে রাখি।
আমরা তেলিয়ামুড়ার দীর্ঘদিন যাবৎ সকালবেলা প্রাতঃভ্রমণে বাইরি। তো আমরা এটা প্রত্যেক দিনই একটা এই দৃশ্যটা উপলব্ধি করি যে প্রত্যেক দিন সকালবেলা এই বিভিন্ন স্থানে এই প্লাস্টিক আবর্জনা, বিশেষ করে যেগুলো খুবই ক্ষতিকর একটা পদার্থ, যেটা প্রত্যেক দিন আগুন দিয়ে জ্বালানো হয়। আমি ব্যক্তিগতভাবেও ওনাদের বলেছি যে আপনারা এইভাবে এই রাস্তার পাশে এগুলো জ্বালাবেন না, এতে পরিবেশের প্রতি প্রচণ্ডভাবে খারাপ প্রভাব পড়ে। কিন্তু ওনারা এভাবে বারবার এগুলো এড়িয়ে যাচ্ছেন।
মানে কথাটা কারে কইছেন?
যারা সাফাই কর্মীরা আছেন, ওনাদের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে প্রায় বলেছি, কিন্তু ওনারা এগুলোতে কোনো কর্ণপাত করেন না।
কারা করতেছে এটা জানেন নি? না, মানে কার উদ্যোগ হইতেছে?
আমাদের জানা নেই।
জানা নেই, কিন্তু হ্যাঁ।
সাফাই কর্মীরা যারা করছে, তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে বলেছি, কিন্তু ওরা এই জিনিসটা বারংবারই করছে।
কি করবেন এই
তাতে তো অনেকটা পয়জনাস গ্যাস বেরোয়, যেগুলি আমাদের সকালবেলা হাঁটতেই পর্যন্ত সমস্যা করে, কিন্তু এগুলিতে কোনো তাদের কর্ণপাত নেই।
শরীরে খুবই ক্ষতি।
আমরা চাইব এভাবে পোড়ানো বন্ধ হোক, যাতে করে